নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। এক দফা এক দাবি।
মেইন কথাগুলো আসবে যেন।
প্রিয় সহকর্মীবৃন্দ,
ওইটা তো বললে হবে।
প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত আট আট দুই হাজার চব্বিশ অর্থাৎ আটই আগস্ট আমরা একটি স্মারকলিপি প্রদানের মাধ্যমে আমাদের আদালত কর্তৃক রায় যে বৈষম্য করা হয়েছিল, এই রায়ের পূর্ণাঙ্গ বাস্তবায়ন আমরা চাই। মূলত এই রায়ের পূর্ণাঙ্গ বাস্তবায়নের জন্যই আজকে আমরা এখানে সমবেত হয়েছি। শুধুমাত্র আমরা এখানে আমাদের অডিট কমপ্লেক্সে না, আমাদের সারা বাংলাদেশের আমাদের যতগুলি অডিটিং ডিপার্টমেন্ট রয়েছে, উপজেলা হিসাব রক্ষণ অফিস, জেলা হিসাব রক্ষণ অফিস এবং বিভাগীয় অফিস, সমস্ত অফিসগুলোতে একযোগে আজকে অবস্থান কর্মসূচি চলছে। আমরা সারা বাংলাদেশে যত অডিটর রয়েছে আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের এই অডিটর দশম গ্রেডের তেইশ বারো আঠারো থেকে বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা ডেস্কে ফিরব না। আমরা বিশ্বাস করি আমাদের এটা কোনো দাবি নয়, এটা আমাদের অধিকার। আমরা মূলত এতদিন বৈষম্যের শিকার ছিলাম, আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই। আমরা বৈষম্যের বাংলাদেশে থাকতে চাই না, আমরা বৈষম্যহীন কর্মস্থলে থাকতে চাই না। যে কারণে আজকে আমাদের এই সমবেত হওয়া। দুই হাজার পনেরো সালের এই অডিটকে দশম গ্রেড বাস্তবায়নের জন্য আদালতে একটি মামলা হয়। আমাদের পূর্বপুরুষ, আমাদের পূর্ব উত্তরসূরি যারা ছিলেন, আমাদের সিনিয়র অডিটর ভাইরা এই মামলাটি করেন। দুই হাজার আঠারো সালে সেই মামলার রায়ের আলোকে অ্যাপিলেট ডিভিশন থেকে যে রায় হয় তেইশ বারো আঠারো তারিখে, অর্থাৎ দুই হাজার আঠারো সালের ডিসেম্বর মাসের তেইশ তারিখে এই রায়টি ঘোষিত হয়। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই রায়ে বলা ছিল অডিটর পোস্টকে সম্পূর্ণভাবে দশম গ্রেডে উন্নতি করা, কিন্তু আমরা দেখেছি এই দশম গ্রেডে উন্নতিকরণ না করে সেখানে যারা পিটিশনার ছিলেন।